হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম একটি নতুন পর্বে। আজকে পর্বে আলোচনা করব আমি অধ্যায় এগারো অনুশীলনী এগারো ক্ষয়ের একশো তিরিশ পৃষ্ঠার উদাহরণের অঙ্কগুলো নিয়ে। একশো তিরিশ পৃষ্ঠায় যে উদাহরণের অঙ্কগুলো আছে এই সব অঙ্ক নিয়ে আজকে আমি আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করে দিবা। তো চলো আমরা অঙ্কগুলো দেখি কি বলছে। তোমরা যেখানে চার পাঁচ অঙ্ক দেখতে পাচ্ছ, এই চার পাঁচ অঙ্ক অত গুরুত্বপূর্ণ না, পরীক্ষা আসার মতো না। আর এখানে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, এই অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো আমরা চার আর পাঁচ তোমাদের জাস্ট একটু আমি ধারণা দিয়ে বুঝিয়ে দিই যে জিনিসটা কি বলেছে। তাহলে বলছে দশ সেন্টিমিটার দূরত্বে দুটি সমান্তরাল রেখার মাঝে আঁকা তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় এবং তুলনা করি। তো এগুলো কি বলেছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে এবং তুলনা করতে বলেছে। তো তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করতে বলেছে এটা। তাহলে দেখো এটা কি হবে, এখানে তিনটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, তাদের নিচে দেওয়া আছে নয় সেন্টিমিটার নয় সেন্টিমিটার, এখানেও নয় সেন্টিমিটার। তার মানে এটা বোঝাচ্ছে তিনটা ত্রিভুজের ভূমি কি নয় সেন্টিমিটার, আর এখানে দেওয়া আছে দশ সেন্টিমিটার। তাহলে দেখো এ রেখাটা আর রেখাটা সমান্তরাল রেখা, ঠিক আছে? অর্থাৎ এদের দূরত্ব হচ্ছে একই সমান, অর্থাৎ এ রেখা থেকে এ রেখার দূরত্ব হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে এ রেখা থেকে এ রেখার দূরত্ব দশ সেন্টিমিটার হয়, তো তিনটা ত্রিভুজই দেখো এ রেখার মধ্যেই অবস্থান করছে এখান থেকে এখান পর্যন্ত। তার মানে এ তিনটা ত্রিভুজের উচ্চতা কত, দশ সেন্টিমিটার। তিনটা ত্রিভুজের ভূমি যেমন নয় সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে আমরা যদি এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করি তাহলে ক্ষেত্রফল কি হবে, একই রকম হবে না? একই রকম হবে। অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তাহলে ভূমি কত, নয়, আর উচ্চতা হচ্ছে দশ। তাহলে নয় আর দশ যদি গুণ করি কত হবে, ন দশে নব্বই। তাহলে নব্বইকে যদি আবার দুইটা ভাগ করি কত হবে, পঁয়তাল্লিশ দুগুণা নব্বই হয়, অর্থাৎ পঁয়তাল্লিশ। অর্থাৎ আমরা এ ত্রিভুজটারও ক্ষেত্রফল কী পাবো, পঁয়তাল্লিশ পাবো, এটারও পঁয়তাল্লিশ পাবো, এটারও পঁয়তাল্লিশ পাবো, তিনটারই ক্ষেত্রফল পঁয়তাল্লিশ। অর্থাৎ আমরা বলতে পারি তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলই সমান, কিন্তু প্রথম ত্রিভুজটা সূক্ষ্মকোণী, দ্বিতীয়টা সমকোণী, তৃতীয়টা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তো একটু বলে দিই সূক্ষ্মকোণী, সমকোণী আর স্থূলকোণী ত্রিভুজ কোনগুলো বা কাকে বলে। যে কোণের তিনটি কোণই সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির চাইতে কম তাকে বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, যে দেখো চার কোণের চিহ্ন দেওয়া আছে মানে এটা কি নব্বই ডিগ্রি চিহ্ন, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে বলে সমকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি চাইতে বড় সেটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। অর্থাৎ এই কোণটা দেখো নব্বই ডিগ্রির চাইতে বড়, কারণ এটা যদি নব্বই ডিগ্রি হয়, এটা দেখো একটু তির্যক আছে, বাঁকা আছে, তাই এটা বেশি হবে নব্বই চাইতে, তাই এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে স্থূলকোণী ত্রিভুজ ধারণা পেয়েছো। তো এখন আমরা পরের অঙ্কটা দেখি যে একটি ত্রিভুজ দেওয়া আছে যার ভূমি ছয় সেন্টিমিটার, যদি এর উচ্চতা ক্রমান্বয়ে এক সেন্টিমিটার থেকে ছয় সেন্টিমিটার এ বৃদ্ধি করা হয় তবে এর ক্ষেত্রফল কিভাবে বৃদ্ধি পাবে। তাহলে কি বলছে, যার ভূমি হচ্ছে ছয় সেন্টিমিটার আর উচ্চতা ক্রমান্বয়ে এক সেন্টিমিটার করে যে বৃদ্ধি পাচ্ছে, তাহলে ক্ষেত্রফল কিভাবে বৃদ্ধি পাবে। এখন এখানে ধরো যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফল সমান হচ্ছে ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে দুই, তাই কি না? তাহলে ভূমি হচ্ছে ছয় সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে এক ভাগ হচ্ছে দুই। তাহলে আমরা যখন গুণ করছি তখন কত হচ্ছে ছয় ভাগ দুই সমান সমান তিন, অর্থাৎ এখানে বসবে কত, এখানে বসবে তোমার তিন, ঠিক আছে। আবার যদি আমরা উচ্চতা দুই বাড়াই তাহলে এখানে ছয় গুণিত দুই ভাগ দুই, তাহলে ছয় দুগুণা বারো ভাগ দুই সমান হবে ছয়। তাহলে এবার দুই যখন বাড়লো তখন কত হচ্ছে ছয়, অর্থাৎ আমাদের এখানে কত হবে ছয়। তাহলে এখানে যদি আবার আমি তিন বাড়াই তাহলে কত, তিন ছয় আঠারো, আঠারোকে যদি দুই ভাগ করি কত নয়। তাহলে এবার যদি চার ছয় চব্বিশ, বারো দুগুণা চব্বিশ, আবার যদি ছয়কে পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশের অর্ধেক পনেরো, আবার যদি ছয় দিয়ে ছয় গুণ ছত্রিশ, ছত্রিশের অর্ধেক হচ্ছে আঠারো। তাহলে দেখো তিন ছয় নয় বারো পনেরো আঠারো, ঠিক আছে। তাহলে কিভাবে বেড়েছে, তিন করে বেড়েছে, আর তিন করে বাড়া মানে এগুলো হচ্ছে তিনের গুণিতক। কারণ দেখো এক দ্বিগুণ করছে তিন, দুই দ্বিগুণ করলে ছয়, তিন দ্বিগুণ করলে নয়, চার দ্বিগুণ করলে বারো, এভাবে ক্রমান্বয়ে বাড়ছে, অর্থাৎ এগুলোকে বলে তিনের গুণিতক। তিনের গুণিতক, গুণিতক কি, একটি সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় ওই গুণফলটা হচ্ছে সেই সংখ্যাটি গুণিতক। তাহলে আমরা এই যে ক্রমান্বয়ে এক দুই তিন চার দিয়ে তিনকে গুণ করছি, তাই তিন করে বাড়ছে, তার মানে এগুলো হচ্ছে কি তিনের গুণিতক। তাহলে আমাদের ক্ষেত্রফল কিভাবে বৃদ্ধি পাচ্ছে, আমাদের ক্ষেত্রফল এখানে তিনের গুণিতক হারে বৃদ্ধি পাচ্ছে। কি বললাম, ক্ষেত্রফল এখানে তিনের গুণিতক হারে বৃদ্ধি পাচ্ছে। আশা করি তোমরা এই অঙ্ক দুটো বুঝেছো। তো চলো আমরা পরবর্তী অঙ্কটা খাতা কলমে করব। তো চলো দেখি প্রথমে এক নম্বর অঙ্কটা কি বলছে, নিচে ত্রিভুজগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে কয়েকটা ত্রিভুজের ভূমি উচ্চতা দেওয়া আছে, এ থেকে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তো অঙ্কগুলো সবগুলো একই, একটাই সূত্র, যে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি, ভূমি গুণিত উচ্চতা ভাগ দুই অথবা এক বাই দুই গুণিত ভূমি গুণিত উচ্চতা, দুইটা সূত্র। এটা যে কোনো একটা সূত্র করতে পারো। তো চারটে একরকমই, একটা যদি করে দিই তোমরা বাকি তিনটাই করতে পারবা ইনশাল্লাহ। তো চলো আমি বুঝিয়ে দিই এবং তোমাদেরকে অঙ্কগুলো করে দিই। তো প্রথমে এক নম্বর অঙ্কটা করি। তো এক নম্বর অঙ্কের কি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে চার সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে তিন সেন্টিমিটার। তো কিভাবে করতে হবে তোমাদের দেখাই দিই, চলো অঙ্কটা ঝটপট করে ফেলি। তাহলে এখানে আমরা লিখবো দেওয়া আছে, ত্রিভুজের ভূমি চার সেন্টিমিটার, ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে তিন সেন্টিমিটার। তাহলে লিখবো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে দুই। তাহলে ভূমি কত চার, উচ্চতা হচ্ছে তিন, ভাগ হচ্ছে দুই, ক্ষেত্রফল সর্বদা কি হয় বর্গ, তাহলে বর্গ সেন্টিমিটার সমান তিন চারে বারো ভাগ হচ্ছে কত দুই বর্গ সেন্টিমিটার সমান সমান বারোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে ছয় দেবো না বারো, অর্থাৎ ছয় বর্গ সেন্টিমিটার ত্রিভুজটির ক্ষেত্রফল। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি অঙ্কটি বুঝেছ। এখন বাকি যে তিনটা অঙ্ক আছে তিনটাই সেম একইভাবে তোমরা এগুলো নিজেরাই চেষ্টা করে করতে পারবে। তো আমি জাস্ট তোমাদেরকে বাকি তিনটা অঙ্ক আমি করে দিচ্ছি, তোমরা উঠে নিবা। ঠিক আছে, তিনটা হচ্ছে একই রকম। তাহলে এখানে দেখো দুই নম্বরে ভূমিটা আছে পাঁচ সেন্টিমিটার, উচ্চতা সাত সেন্টিমিটার। তিন নম্বরে ভূমি পাঁচ, উচ্চতা হচ্ছে পাঁচ। চার নম্বরের ভূমি হচ্ছে দুই, উচ্চতা হচ্ছে দুই দশমিক পাঁচ কিলোমিটার দেওয়া আছে। তাহলে চলো এই অঙ্কগুলো আমি জাস্ট তোমাদেরকে করে দিই, তোমরা উঠে নিবা। তাহলে দেখো দুই নম্বরে কি ত্রিভুজের ভূমি ছিল পাঁচ সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে একই সূত্র আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে দুই। তাহলে ভূমি পাঁচ, উচ্চতা সাত আর ভাগ হচ্ছে দুই, তাহলে কী হবে এখানে বর্গ সেন্টিমিটার, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আমরা যদি পঁয়ত্রিশকে দুই দিয়ে ভাগ করি কত পাবো? তাহলে দুই দিয়ে পঁয়ত্রিশকে যদি ভাগ করি তাহলে দুই এককে দুই, তিন থেকে দুই বাদ দিলে এক, এখানে হলো পাঁচ, তাহলে কত হবে সাত দুগুণা চোদ্দো। ঠিক আছে, তার নাম হলো এক, এখানে নিব দশমিক, এখানে দশমিক নিলে একটা শূন্য পাই, তাহলে পাঁচ দুগুণা দশ, তাহলে কত পেলাম সতেরো দশমিক পাঁচ। তাহলে এখানে পেয়েছি আমরা সতেরো দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের উত্তর। দ্বিতীয়টাও তাই দেওয়া আছে ত্রিভুজের ভূমি কত পাঁচ সেন্টিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি মধ্যে উচ্চতা ভাগ দুই, তাহলে পাঁচ গুণিত পাঁচ ভাগ দুই বর্গমিটার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ ভাগ দুই বর্গমিটার, দুই দিয়ে যদি পঁচিশকে ভাগ করি তাহলে হয় সাড়ে বারো। বুঝেছ? এটা হচ্ছে আমাদের উত্তর। চার নম্বরটা দেখো, এটাও তাই দেওয়া আছে ত্রিভুজের ভূমি কি দুই কিলোমিটার, উচ্চতা দুই দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণিত উচ্চতা ভাগ দুই, তাহলে দুই গুণিত আড়াই ভাগ দুই, তাহলে আড়াই দেবো না পাঁচ হয়, আবার যদি পাঁচকে ভাগ করি দুই দিয়ে তাহলে হবে দুই দশমিক পাঁচ। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। যেহেতু একই রকমই অঙ্ক তাই আমি আর করে করে দিলাম না, জাস্ট আগে করে তোমাদেরকে দিয়ে হালকা করে বুঝিয়ে দিলাম।
আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তারপর এখানে দুই নাম্বার অঙ্ক একটু দেখো, তোমাদের অঙ্কটা জাস্ট আমি একটু বুঝিয়ে দিই, যদিও পরীক্ষা আসবে না, তো বোঝানোর জন্য বলছি। নিচের ছক কাগজে ছয় বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করো। ছয় বর্গ সেন্টিমিটার বিশিষ্ট একটি কি আঁকতে বলছে? ত্রিভুজ। তো প্রথমে আগে দেখে নাও যে ডট ডট দিয়ে কতগুলো ঘর দেওয়া আছে বর্গ আকৃতির। তো প্রত্যেকটা ঘরের মান বলছে, অর্থাৎ একটা বাহুর মান বলছে এক সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে পর্যন্ত এক সেন্টিমিটার, এখান থেকে পর্যন্ত এক সেন্টিমিটার। প্রত্যেকটা ঘরের এক বাহু হচ্ছে এক বর্গ সেন্টিমিটার। কেন এক বর্গ সেন্টিমিটার? কারণ ঘরগুলো কি বর্গ আকৃতি। তো এখন ছয় বর্গ সেন্টিমিটার বিশিষ্ট আঁকতে বলেছে, তাহলে ছয় বর্গ সেন্টিমিটার যদি হয় তাহলে আমাদেরকে আগে ভূমি এবং উচ্চতাগুলো দেখতে হবে। কেন দেখতে হবে? যে আমরা যদি ভূমি পাই তাহলে উচ্চতা পাবো, কারণ এটা আয়ত না যে আমরা এখান থেকে একেবারে এভাবে টেনে দেব হয়ে যাবে, কারণ এটা ত্রিভুজ। তাই কোনো ঘর আমরা পূর্ণাঙ্গ পাবো, কোনো ঘর অর্ধেক পাবো, ঠিক আছে। তো আমরা আগে দেখে নিব যে ভূমিটা কত হবে আর উচ্চতা কত হবে, দেখে নিলে আমাদের অঙ্কটা সুবিধা হবে। তো চলো আমরা ভূমি উচ্চতা কিভাবে বের করবো দেখে নিই। তাহলে দেখো আমাদের ত্রিভুজ ক্ষেত্রের নির্ণয়ের সূত্রটা কি, যে ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে দুই, তাই কিনা? তাহলে আমরা এখানে ছয় ধরলাম ভূমি আর উচ্চতা ধরলাম দুই, ঠিক আছে। তাহলে ছয় হচ্ছে ভূমি, উচ্চতা হচ্ছে দুই, আর সূত্র অনুযায়ী ভাগ দুই। তাহলে ছয় আর দুই যদি গুণ করি তাহলে কত হয়? বারো, ভাগ হচ্ছে দুই। এখন দুই দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে কত পাবো ভাগফল? ছয়। তাহলে আমাদের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কি ছয় বর্গ সেন্টিমিটার দেওয়া ছিল না, তাহলে ছয় বর্গ সেন্টিমিটার পেয়ে গেলাম। আর ভূমি আর উচ্চতা কত পেলাম? ভূমি পেলাম ছয়, উচ্চতা পেলাম দুই, ভূমি ছয় উচ্চতা দুই। তাহলে আমরা এখন কি করবো, এখানে ত্রিভুজ যদি আঁকি তাহলে ভূমি কত পেয়েছি? ছয়, অর্থাৎ আমাদের ছয় বর্গ সেন্টিমিটার হবে ঘর। তাহলে এখান থেকে যদি আমরা নিই তাহলে দেখো এখান থেকে এখান পর্যন্ত এক, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এখান থেকে এই ঘর পর্যন্ত আসবে আমাদের কি ভূমি, এখান থেকে এই ঘর পর্যন্ত আসবে আমাদের ভূমি, ঠিক আছে। কারণ এটা হচ্ছে আমাদের ছয় সেন্টিমিটার ভূমি পেয়েছে। আর উচ্চতা তাহলে কত পেয়েছি? দুই। তাহলে এই যে দুই, এক দুই, তাহলে এখান থেকে এক সেন্টিমিটার, এখান থেকে এক সেন্টিমিটার, তাহলে টোটাল হলো এখান পর্যন্ত দুই সেন্টিমিটার। তাহলে আমরা এই বরাবর কি করব, ঘর কেটে দেব, এই বরাবর যোগ করে দেব, তাহলে এটা আমাদের কি হবে, ত্রিভুজ হয়ে যাবে। তাহলে ভূমি হচ্ছে কত? ছয়, আর উচ্চতা হচ্ছে দুই। আমরা যদি এই তিনটা বিন্দু এখন যোগ করে দিই তাহলে যেটা পাবো সেটা আমাদের এই নির্দেশনা অনুযায়ী কি ত্রিভুজ। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। তো এই ত্রিভুজটা আবার অন্যভাবে আঁকা যাবে, কয়েক রকমভাবে আঁকা যাবে। তো আর এক রকমভাবে এঁকে দিচ্ছি আমি, দেখো কিভাবে হতে পারে। এবার ধরো ভূমি চার আর উচ্চতা হচ্ছে তিন, ঠিক আছে।
ভূমি চার উচ্চতা তিন, তাহলে ভাগ হচ্ছে দুই, তাহলে চার গুণিত তিন ভাগ দুই সমান সমান তাহলে কত, তিন চারে বারো ভাগ দুই সমান সমান ছয় দুগুণা বারো, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বইয়ে দেওয়া ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে ভূমি পেলাম কত চার আর উচ্চতা পেলাম তিন। তাহলে আমরা যদি এখন চার আর তিন বিশিষ্ট ত্রিভুজ আঁকি তাহলে কি হবে, তাহলে এখান থেকে যদি আমরা শুরু করি এক দুই তিন চার, তাহলে এখান পর্যন্ত হচ্ছে ভূমি চার, কারণ প্রত্যেকটা ঘরের এক বাহুর মান কত এক, তাহলে এক দুই তিন চার, ঠিক আছে, আর উচ্চতা কত তিন, এক দুই তিন, অর্থাৎ এ ঘরগুলো নেবা এখান থেকে এখান পর্যন্ত এক, এক দুই তিন, তাহলে আমরা এখানে যোগ করে দেব, তাহলে এটা হয়ে গেল আমাদের ত্রিভুজ। বুঝতে পারছো? তোমরা এই ত্রিভুজটা এক ছয় ক্ষেত্রফল বিশিষ্ট মিলিয়ে তোমরা বিভিন্ন রকমভাবে করতে পারো। আমি দুইটা করালাম, একটা হচ্ছে ভূমি ছয় ধরে আর চার ধরে। তোমরা যদি চাও যে ভূমি দুই করবা উচ্চতা ছয় করবা, ভূমি তিন করে উচ্চতা চার করবা, তারপরও অঙ্ক মিলে যাবে, ঠিক আছে, একই হবে, তুমি যেভাবেই করো না কেন অঙ্ক মিলে যাবে। বুঝেছো? আশা করি বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক, দেখা হবে আগামী নতুন পর্বে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।